সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত মাসে অর্থাৎ সেপ্টেম্বরে বিদেশ থেকে বাংলাদেশে রেমিটেন্স গিয়েছে 2405 কোটি মার্কিন ডলার, যেটি গত বছরের সেপ্টেম্বর থেকে 80 ভাগ বেশি। আর এই চলতি 2024-25 অর্থ বছরে বাংলাদেশে এখনো পর্যন্ত রেমিটেন্সের পরিমাণ গিয়েছে 4907 মিলিয়ন মার্কিন ডলার। যে রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে সচল রাখে প্রবাসীরা, সেই রেমিটেন্সের প্রবাহটি ঊর্ধ্বগতি রয়েছে। আর এই রেমিটেন্সের প্রভাব বৃদ্ধি এবং বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা রাখার যে কাজটি যেটি প্রবাসীরা করে থাকে, সেই প্রবাসীরা কতটুকু সুযোগ সুবিধা বাংলাদেশ সরকার থেকে বা বাংলাদেশ সরকার কর্তৃক নিয়োগ করা এই দেশের যেই এম্বাসিগুলো আছে বা প্রবাসী যে এম্বাসিগুলো রয়েছে সেগুলো থেকে পেয়ে থাকে। জাস্ট ছোট্ট একটি উদাহরণ, এম্বাসিগুলোর কথা আজকে বলবো না, আমরা বাংলাদেশ থেকে কি সুবিধাটা পাই বা সিন্ডিকেট কি এখনো পর্যন্ত আমাদের যে গাড়ির উপর নিঃশ্বাস ফেলতো এর আগে, তারা কি আমাদের উপর থেকে এখন নিঃশ্বাস ফেলা বন্ধ করেছে? সেটি আমাদের একটু ভেবে দেখা উচিত। ছোট্ট করে যদি বলি, এয়ারপোর্টে যে সিন্ডিকেট, বিমানে যে সিন্ডিকেট, বিমান টিকিটে যে সিন্ডিকেটটি, সেটি এখনো যায়নি। পূর্ববর্তী সরকারের সময় যখন আমরা বেশি দামে টিকিট কিনতাম বা বেশি দামে টিকিট কিনে আসা যাওয়া করতাম, ওই সময় এই জিনিসগুলো নিয়ে কথা বলা হয়েছিল অনেক বেশি এবং এই সিন্ডিকেটকে চিরতরে বাতিলের একটা দাবিও হয়েছিল। তবে সেটি তখন যেমন হয়নি, এখনো পর্যন্ত কিন্তু এই সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের বর্তমান সরকার সেটি কিন্তু এখনো পর্যন্ত করছে না, কোনো উদ্যোগ কিন্তু আমরা দেখছি না। আমাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সুযোগ সুবিধা দেওয়ার কথা হচ্ছে, কিন্তু যে সিন্ডিকেট আমাদেরকে আটকে রেখেছে, যেখানে আমরা বছরে একবার করে দেশে যেতে পারি, সেখানে কিন্তু 2 বছরে একবার যেতে হচ্ছে। কারণ হচ্ছে কি, আমাদের বিমানের টিকিটের যে মূল্য, সেই মূল্যের কারণে আমাদের প্রবাসীরা সেই টাকাটা জোগাড় করে উঠতে পারে না। একদম সহজ যে হিসাবটা, আমরা যদি হিসাবটা করি, আমাদের বাংলাদেশে যে বিমানের টিকিট সেটি বর্তমানে যে দাম, সেই দাম হিসেবে দেখলে স্টার্টিং ফ্রম 50,000 টু 62,000 টাকা। আমি একটি হিসাব করেছি যেখানে রয়েছে বিএস বাংলা, বাংলাদেশ বিমান এবং এমিরেটস এয়ারওয়েজ। এমিরেটস এয়ারওয়েজের 61,000 টাকা, বাংলাদেশ বিমানের 62,000 টাকা এবং ইউএস বাংলা যেটি সবচেয়ে নিম্নমানের, যেটি আমরা ঢাকা শহরে যে লোকাল বাস, সেই লোকাল বাসের স্টাইলের যেই ট্রিটটা আমরা পেয়ে থাকি, বসার সুযোগ সুবিধা সবকিছু মিলিয়ে সেটির দাম সবচেয়ে কম, সেটি হচ্ছে প্রায় 50,000 টাকা। তো আমাদের টিকিটের প্রাইসটা আমি যদি বলি তাহলে 50,000 থেকে 60,000 টাকা আমাদের টিকিটের দাম থাকে। আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে যাই, ভারতের তিনটা এয়ারপোর্টের হিসাব আমি দেখেছি, যেখানে আমি স্টার্ট করি দিল্লি নিয়ে। সে দিল্লির বিমানের টিকিটের দাম আমরা যদি দেখি, যেটি 40,000 থেকে শুরু হয় তাদের লোকাল যে বিমানগুলো রয়েছে সেগুলো থেকে, এবং উচ্চমানের যে এমিরেটস এয়ারওয়েজ সেগুলোতে এসে 52,000 পর্যন্ত তারা খরচ করে থাকে। তাদের ফ্লাইট ডিউরেশন হচ্ছে 3 ঘন্টা, আর বাংলাদেশের ফ্লাইট ডিউরেশন হচ্ছে 4 ঘন্টা। এছাড়াও আমরা ঘন্টার ব্যবধান যদি আমরা দেখি, আর সেই ঘন্টার ব্যবধানের কারণে যদি আমাদের ফ্লাইটের দাম কম হয়ে থাকে, এটি যদি আমরা ভেবে থাকি, তবে আমি আপনাদেরকে চেন্নাইয়ের টিকিটের দাম শোনাতে চাই। দুবাই থেকে যে চেন্নাইয়ের ফ্লাইট ডিউরেশন হচ্ছে 4 ঘন্টা, সেই চেন্নাইয়ের লোকাল যে বিমান, সেই বিমানের টিকিটের মূল্য 31,000 টাকা বাংলা টাকায়। এবং যদি এমিরেটস এয়ারওয়েজের টিকিটের মূল্য দেখি, তবে সেখানে টিকিটের মূল্য দাঁড়ায় 42,000 টাকা। অর্থাৎ বাংলাদেশ থেকে অনেক অনেক কমে তারা যে উচ্চ উচ্চ উচ্চমানের যে বিমানগুলোর টিকিট তারা পেয়ে থাকে। এছাড়াও আমরা যদি মুম্বাইয়ের বিমানের টিকিটের দাম দেখি, সেখানেও একই, তারা বাংলাদেশ থেকে প্রায় 10,000 বা 15,000 টাকা কমে টিকিট নিয়ে থাকে, যদিও ফ্লাইট ডিউরেশনটা এত বেশি না, তারা একটু আগে বাংলাদেশ থেকে। এছাড়া আমরা যদি করাচির দিকে তাকাই, করাচির সাথে কিন্তু দুবাইয়ের ফ্লাইট ডিউরেশন বেশি না, মাত্র 2 ঘন্টা বা 2 ঘন্টা 10 মিনিট এমন কিছু, তারা কিন্তু আরো কমে ফ্লাইটের টিকিট পেয়ে থাকে। আমরা সবকিছু যদি বিবেচনা করি, ফ্লাইটের ডিউরেশন যদি বিবেচনা করি, সবকিছু মিলিয়ে কিন্তু বাংলাদেশের ফ্লাইটের যে টিকিটের দাম সেটি কিন্তু অনেক বেশি। আর এটির সাথে রেমিটেন্সের যে প্রবাহ সেটির পার্থক্যটা আমি বলবো, কারণ আমরা 2.5 পার্সেন্টেজের একটা প্রণোদনা আমরা পেয়ে থাকি। সেখান থেকে আমাদের লাভটা কি? সেখান থেকে আমাদের লাভটা হচ্ছে, একজন সাধারণ প্রবাসী কর্মী যদি আমরা প্রতি মাসে এভারেজ প্রায় 40,000 টাকা দেশে পাঠিয়ে থাকি, তবে 12 মাসে এটি হয় 4,80,000 টাকা। এই 4,80,000 টাকা আমাদের প্রণোদনার পরিমাণ কত? 12,000 টাকা। সেখানে আমাদের লাভটা কি? সুপার সেলের কথা আমরা জানি, যেখানে 50 টাকার একটি জিনিসকে 100 টাকা বানিয়ে 30% ছাড় দিয়ে 70 টাকা করা হয়। এখানে লাভটা আসলে কার? ঘুরে ফিরে হিসাবটা একই হলেও সেখানে কিন্তু সিন্ডিকেটের লাভটাই বেশি হয়। সিন্ডিকেটই সিন্ডিকেটের জায়গায় খুশি রয়েছে, আমাদেরকে প্রণোদনা দিয়ে আমাদেরকে খুশি করানো হচ্ছে, কিন্তু ওই যে ফ্লাইটের টিকিটটা দিয়ে আমাদের যে প্রণোদনাটি সেটি আমাদের কাছ থেকে আবার কেড়ে নেওয়া হচ্ছে। সেই কারণে কি হচ্ছে, একজন প্রবাসী যদি বছরে একবার করে ছুটিও পায়, তখন তারা একবার যেতে পারে না, কারণ হচ্ছে তাদের কাছে জমানো টাকা থাকে না। প্রণোদনা যে টাকাটি সেটি দিয়ে আমাদের যে ক্ষতির পরিমাণটি সেটি পুষিয়ে উঠতে পারে না। তাই বর্তমান সরকারকে বা পরবর্তীতে যারা সরকার গঠন করবেন নির্বাচনের পরবর্তীতে, সবাইকে আহ্বান করব, সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ হতে হবে। এই সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ হলে আমাদের শুধু বিমান খাত নয়, চিকিৎসা খাত, আমাদের দৈনন্দিন জীবনে যত জিনিসপত্র রয়েছে সব খাত থেকে যদি সিন্ডিকেট উঠিয়ে নেওয়া হয়, তবে আমাদের যে আয়ের যে জায়গাটি সেটা থেকে ব্যয়ের যে জায়গাটি, এখানে একটি সামঞ্জস্যতা আসবে। আর এই সামঞ্জস্যতা যতদিন না আসবে ততদিন পর্যন্ত দেশের মানবিক বিপর্যয় সেটি কমবে না, দেশ উন্নত হবে না। মানবিক উন্নতি যতদিন পর্যন্ত না হচ্ছে, ফ্লাইওভার, মেট্রো রেল, পদ্মা সেতু এগুলি দিয়ে কখনো কিচ্ছু হবে না, দেশকে উন্নতির শিখরে পৌঁছিয়ে নেওয়া যাবে না।